নমস্কার, আমার সমস্ত দর্শক বন্ধুরা এবং সৎসঙ্গী গুরু ভাই বোন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালো থাকা আমার কাছে সবচেয়ে বেশি জরুরি, কারণ আপনারা ভালো থাকলেই আমি ভালো থাকি। আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, রোগ শোক গ্রহদোষ বুদ্ধি বিপর্যয় দারিদ্রতা মুক্ত হয়ে পরিবারের সকলকে নিয়ে আনন্দে মেতে থাকুন। পরমপিতার রাতুল চরণে আমি এই প্রার্থনা জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্প্রতি আপনারা নিশ্চয়ই যারা খবর রাখেন তারা আপনারা জানেন যে বাংলাদেশে গত কয়েকদিন আগে ন তারিখ সম্ভবত, হ্যাঁ বৃহস্পতিবার, ঢাকার রমনা কালী মন্দিরে পুজো অনুষ্ঠান চলছিল। সেই পুজো অনুষ্ঠান চলাকালীন একটা বিতর্ক হয়েছে। সেই বিতর্কটা এখন সমস্ত জায়গাতেই সেটা আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তা আমাদের এখানেও অনেকেই এই বিষয় নিয়ে আলোচনা করছেন, বাংলাদেশেও করছেন। তা আমার যত দর্শক বন্ধু আছেন, আমার যত সৎসঙ্গী গুরু ভাই বোন আছেন, যাদের সঙ্গে আমি বিভিন্ন বিষয় শেয়ার করি, আমার মতামত আমি আপনাদের সামনে তুলে ধরি, সেই সমস্ত মতামত শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দৃষ্টিতেই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তা আজও আমি সেই কথা আপনাদের সামনে তুলে ধরবার জন্য ঘটনাটা ওখানে কী ঘটেছিল এবং এই বিতর্কের সম্পর্কে ঠাকুরের মতামতটাই বা কী ছিল আজ থেকে বহু বছর আগে, সেই সময় তিনি কি বলে গেছিলেন, সেই সব বিষয় নিয়ে আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। তা আসুন আজকে আমি আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। বাংলাদেশের রাজধানী শহর ঢাকার রমনা কালী মন্দির, সেই কালী মন্দিরে অনুষ্ঠিত ধর্মীয় যে অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানের সামনে মাইকে রাস্তার বিপরীত দিকে ইসলামীয় ধর্মীয় অনুষ্ঠানের গান ভেসে আসছিল বা ধর্মগ্রন্থ আল কোরআনের সূরাসমূহের পংক্তি বা বাক্যপাঠ বা আবৃত্তি শোনা যাচ্ছে বলে এরকম একটা প্রতিবেদন পড়েছিলাম, সেখানে জানতে পেরেছিলাম এবং ভিডিও দেখেছিলাম সেই অঞ্চলের যে অনুষ্ঠান হচ্ছে বা পাশে যে মাইকে বাঁশের মধ্যে বাঁধা রয়েছে সেগুলো দেখেছিলাম। সে সম্পর্কে আমি আপনাদের কাছ থেকে যেটা জেনেছি যে বৃহস্পতিবার ন তারিখ রাতে ঢাকার রমনা কালী মন্দিরে বিশেষ পূজা অনুষ্ঠান ছিল। গোটা মন্দির আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছিল। প্রচুর ভক্তের আগমন হয়েছিল মন্দিরে। সেই সময় মন্দিরের বিপরীতে রাস্তার পাশে একটি বিদ্যুতের খুঁটিতে জোড়া মাইক লাগিয়ে জোরে জোরে ইসলামিক সঙ্গীত বাজানো হচ্ছিল। এই ঘটনাটি ফেসবুকে লাইভে এসে বর্ণনা করেছেন আকাশ চক্রবর্তী নির্ঝর নামে একজন ভক্ত। ভিডিওতে তাকে বলতে শোনা গেছে, এই মাইক থেকে আসলে কি বাজছে সে সম্পর্কে সে নিজেও একটু কনফিউজ ছিল, কারণ তিনি এসেছিলেন রমনা কালী মন্দিরে, সেখানে বড়সড় অনুষ্ঠান হচ্ছিল এবং চারিদিকে আলোকসজ্জায় সেজে উঠেছিল রমনা কালী মন্দির। আকাশ চক্রবর্তী নির্ঝর নামে ভক্তের কথা অনুযায়ী মাইকে ভেসে আসা ভাষা তিনি নাকি ঠিক বুঝতে পারছিলেন না। কিছুক্ষণ বোঝার চেষ্টা করেছিলেন তিনি যে মাইকে সনাতন ধর্মীয় কিছু বাজছে কি না। পরে দেখলেন যে মাইকে ইসলাম ধর্মীয় কিছু বাজছে। তিনি বলেন, আমার সরল মনে একটা প্রশ্ন হলো, এই মাইকগুলো মন্দিরের পাশে কেন, এইখানে কেন এই মাইকটা লাগাতে হলো? আমি ঠিক বুঝে উঠতে পারছি না, কারণ এটা তো মন্দির এরিয়া, আমি আশেপাশে তো কোনো মসজিদ দেখতে পাচ্ছি না, আমি কোনো মাহফিলও দেখতে পাচ্ছি না, তাহলে এই মাইক কোথা থেকে এলো? মন্দিরের পুজো অনুষ্ঠানের ভেতর কোনো ইসলাম ধর্মীয় শব্দ মাইকে কেন শোনা যাচ্ছে? মাইক কারা লাগালো, কেন লাগালো, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। আমি লাইভে এসেছি কারণ পরে হয়তো বলতে পারে এটা এডিট করা ভিডিও। এটাই হলো গত নয় জানুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশের ঢাকার রমনা কালী মন্দিরের পুজো মণ্ডপে উপস্থিত এক ভক্তের বয়ান। এর প্রতি উত্তরে এই যখন বিষয়টা যখন ফেসবুকে খুব চর্চা হতে লাগলো, তখন নানাজনে নানা মন্তব্য করেছিলেন। হিন্দু মুসলমান উভয় পক্ষের এই ভিডিও বহু শেয়ার হয়েছিল। সেখানে বিভিন্ন মানে হিন্দু এবং মুসলমান সম্প্রদায়ের মানুষেরা তারা তাদের নানা রকম মতামত তুলে ধরেছিলেন। সেখানে একজন মুসলমান যুবক, তার মতামত আমি জানতে পারলাম ফেসবুকের কমেন্ট বক্সে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। সেই মুসলমান ভক্তের মতামত অনুযায়ী জানতে পারলাম যে তিনি বললেন, রমনা কালী মন্দির থেকে দূরে রাস্তার পাশে লাগানো মাইকে কোরআন পাঠের বিরোধিতা করছে এক হিন্দু যুবক। এটি নাকি হিন্দু যুবকের ধর্মীয় অনুভূতি, যে অনুভূতি সেই অনুভূতিতে আঘাত করছে। তাহলে বাংলাদেশের সর্ববৃহৎ হাট হাজারি মাদ্রাসার পাশে কিভাবে একটা মন্দির টিকে থাকে? কিভাবে পুজোর সময় দিনের পর দিন চব্বিশ ঘন্টা মাইকে উচ্চস্বরে কীর্তন গান বাজিয়ে পুরো শহরকে দূষিত করা হয়? যখন এইসব কীর্তনের আওয়াজ মসজিদে প্রবেশ করে তখন আমাদের অনুভূতিও কাজ করে। আমরা কি তোমাদের মন্দিরের সামনে নাচানাচি করি, যেটা তোমরা ভারতে মসজিদের সামনে করো? সুখে থাকলে আসলে ভূতে কিলায়। অভিযোগ করেছিল বাংলাদেশের এক হিন্দু যুবক বাংলাদেশের ঢাকা শহরের রমনা কালী মন্দির, সেই কালী মন্দিরে পুজো মণ্ডপের সামনে মাইকে কোরআন পাঠ নিয়ে। আর তার উত্তরে মুসলিম যুবক মাইকে কোরআন পাঠের সমর্থনে যুক্তি খাড়া করতে গিয়ে প্রমাণস্বরূপ বাংলাদেশের হাট হাজারি মাদ্রাসার পাশে একটা মন্দির টিকে থাকার কথা তিনি তুলে ধরেছিলেন। সেই টিকে থাকার যুক্তির পাশাপাশি ভারতে মসজিদের সামনে নাচানাচির অভিযোগও তিনি তুলে এনেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, কার কথা ঠিক, কার কথা বেঠিক? হিন্দু ভাই যা বলেছে এবং তার উত্তরে মুসলমান ভাই যা বলেছে, সেই সব কথার যুক্তি আদৌ আছে কি? হিন্দু যুবকের কথা অনুযায়ী হিন্দুদের দ্বারা আয়োজিত কোনো হিন্দুর ধর্মীয় অনুষ্ঠানের আশেপাশে যদি অন্য সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন হয় আর তাতে যদি মাইকের ব্যবস্থা থাকে, তাহলে সেই মাইকের আওয়াজে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান চলাকালীন ঈশ্বর আরাধনায় স্বাভাবিকভাবেই ব্যাঘাত ঘটে। আর এই ঘটনা যদি মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান চলাকালীন হিন্দুদের তরফ থেকে ঘটে, তাহলে মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান বা ঈশ্বর আরাধনায়ও স্বাভাবিকভাবেই ব্যাঘাত ঘটে। এতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান ইত্যাদি সকল সম্প্রদায়ের অনুষ্ঠানের ক্ষেত্রেই ঈশ্বর, আল্লাহ, গড যে নামেই তাকে ডাকি না কেন, তিনি খুশি হন না, বরং তিনি নারাজ হন। এই যে ঘটনাগুলি ঘটে, সেই ঘটনা যদি অনিচ্ছাকৃত ঘটনা হয়ে থাকে, তাহলে বলতে হবে অনুষ্ঠান আয়োজকদের দূরদৃষ্টির অভাবে এই ঘটনা সংঘটিত হওয়ার ফলে এর ফল ভোগ করতে হবে দুই সম্প্রদায়ের সাধারণ মানুষকে, যা অতীতে হয়ে এসেছে বহুবার।
যাই হোক, এরকম হিন্দু মুসলমানের পারস্পরিক ইচ্ছাকৃত, অনিচ্ছাকৃত, উদ্দেশ্যপ্রণোদিত, উদ্দেশ্যহীন ধর্মীয় অজ্ঞানতা ও স্পর্শকাতরতার লড়াই, রাজনৈতিক লড়াই, অভিযোগ পাল্টা অভিযোগ চলে আসছে যুগ যুগ ধরে। মানবতা ও মনুষ্যত্বের ভিত আজ প্রায় ধ্বংসের মুখে। হিন্দু মুসলমানের দীর্ঘ বহু বছরের পারস্পরিক সাম্প্রদায়িক সৌহার্দ্যপূর্ণ, ভ্রাতৃত্বপূর্ণ, বন্ধুত্বপূর্ণ, প্রীতি, সুন্দর, মার্জিত ও সহানুভূতিশীল সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এই প্রসঙ্গে মনে পড়ে যায় প্রায় দেড় হাজার গানের স্রষ্টা আব্দুল করিম রচিত একটা গানের কথা। আপনারা সবাই জানেন সেই গান। সেই গান দু বাংলায় খুবই জনপ্রিয়। সেই গান গানের কথাগুলি আমি আপনাদের সামনে একবার পড়ার ইচ্ছে হয়েছে বলেই আমি আপনাদের সামনে আবার একবার আমি তুলে ধরছি, যাতে সকলের মনে পড়ে সেই দিনগুলোর কথা। গানের কথাগুলি যিনি লিখেছিলেন সেই আব্দুল করিম, তিনি কোন মানসিকতা থেকে, কোন অনুভূতি থেকে তিনি লিখেছিলেন, আসুন একবার দেখে নিই। গ্রামের নওজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম, আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দুগো বাড়িতে যাত্রা গান হইত, নেমন্ত্রণ দিত, আমরা যাইতাম। বাউলা গান, ঘাটু গান, আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। হাইরে আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন আইত, গাজির গান গাইত, রঙে চঙে গাইতে আনন্দ পাইতাম। কেহ বা মেম্বার, কেহ বা মিনিস্টার, আমরা কি এসবের নাম জানিতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম। করিয়ে ভাবনা সেই দিন আর পাব না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হইতে দিন আসে রে কঠিন, করিম দিনহীন কোন পথে যাইতাম। হায়রে আগে কি সুন্দর দিন কাটাইতাম। সত্যি আজ যখন হিন্দু মুসলমানের কারণ অকারণ, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, অজ্ঞতা অতিবিজ্ঞতা, উদ্দেশ্যপূর্ণ বা উদ্দেশ্যহীনতা ইত্যাদি ভুলের কারণে ধর্মীয় সংঘাত দেখি, তখন ভাবি সত্যি কি আর সেই সাম্প্রদায়িক সৌহার্দ্যপূর্ণ, ভ্রাতৃত্বপূর্ণ, বন্ধুত্বপূর্ণ, প্রীতি সুন্দর, মার্জিত, সহানুভূতিশীল সম্পর্কের দিন ফিরে আসবে কোনোদিন?
কারণ কেউ জানতেই চায় না, বুঝতে চায় না, শিখতে চায় না যেটা বলছি, যেটা করছি, যেটা শুনছি সেটা কতটা ঠিক বলছি, কতটা ঠিক করছি বা কতটা ঠিক শুনছি সেটা বিচার করা। বাস্তব জ্ঞান বর্জিত লেখাপড়া জানাওয়ালা মানুষেরা যে যা পারছে তাই বোঝাচ্ছে, তাই করছে, তাই বলছে। আর সাধারণ মানুষ, আর্ত মানুষ, অর্থার্থী মানুষ, অজ্ঞানী মানুষ, মূর্খ মানুষ, কুসংস্কারাচ্ছন্ন মানুষ, ভীরু, ধর্মভীরু, ঈশ্বরভীরু ও দুর্বল মানুষ তাই শুনছে, তাই করছে, অন্ধের মতো সমস্ত ধর্ম সম্প্রদায়ের সাধারণ মানুষ। তথাকথিত লেখাপড়া জানাওয়ালা মানুষদের অসম্পূর্ণ জ্ঞান, অসম্পূর্ণ জানা, দেখা ইত্যাদির উপর দাঁড়িয়ে বলা বা উদ্দেশ্যপূর্ণভাবে বলা ও করাকেই নিজেদের অজান্তে ফলো করছে সাধারণ মানুষ। ভাঙাচোরা, চূড়ান্ত সীমাহীন ভাঙাচোরা সাধারণ মানুষ সেগুলি ফলো করছে। এর ফলে সত্য চাপা পড়ে যাচ্ছে মিথ্যার পায়ের নিচে। ঠিক যেমনিভাবে ঢাকার রমনা কালী মন্দিরের ঘটনার পরিপ্রেক্ষিতে বলা হিন্দু ও মুসলমান যুবকের পরস্পর বিরোধী যে মন্তব্য আমি আপনাদের সামনে প্রথমে তুলে ধরেছিলাম, সেই পরস্পর বিরোধী মন্তব্যের নিচে চাপা পড়ে গেল ঢাকার রমনা কালী মন্দিরের মূল ঘটনার যৌক্তিকতা কোথায়, সেটা চাপা পড়ে গেল বরাবরের মতো। বরাবর যেরকমভাবে চাপা পড়ে যায়, এবারও সেই চাপা পড়ে গেল। ভাবি, হিন্দু মন্দিরে যে পূজা অনুষ্ঠান চলছিল তাও ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত অনুষ্ঠান ছিল। আবার মাইকে ইসলামীয় ধর্মীয় অনুষ্ঠানের যে গান ভেসে আসছিল বা ধর্মগ্রন্থ আল কুরআনের সূরাসমূহের পংক্তি বা বাক্যপাঠ বা আবৃত্তি ভেসে আসছিল, তাও ঈশ্বর আল্লাহর উদ্দেশ্যে নিবেদিত পাঠ বা আবৃত্তি ছিল। তাহলে এখানে বিরোধ কোথায় বা কেনই বা এই ধরনের অকারণ বিরোধ সৃষ্টি? তাই আসুন দেখা যাক এর সমাধান কোথায়। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত পরম ভক্ত মোহাম্মদ খলিলুর রহমানদা একবার শ্রী ঠাকুরের সঙ্গে আলোচনার সময় প্রশ্ন করেছিলেন। আসুন সেই প্রশ্ন তিনি কি করেছিলেন সেই খলিলুর রহমানদা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে, সেটা আমরা শুনি, এবং তার উত্তরে শ্রী ঠাকুর কি বলেছিলেন রহমানদাকে সেটাও আমরা একবার আসুন এই পরিপ্রেক্ষিতে একবার দেখিনি। মোহাম্মদ খলিলুর রহমানদা প্রশ্ন করেছিলেন ঠাকুরকে, ঠাকুর, হিন্দু মুসলমানে সারা ভারতময় গোলমাল চলছে, এর মীমাংসাই বা কোথায় আর তার সমাধানই বা কী? এ দুয়ের ভিতর তো কোনো সামঞ্জস্য খুঁজে পাওয়া যায় না। আবার কাফেরদের বাঁচতে আর বাড়তে দেওয়াও তো অধর্মই। এই ভেদের সামঞ্জস্য কোনখানে? এর উত্তরে শ্রী ঠাকুর বলেছিলেন, ভেদ কিরে পাগল? যারা বাঁচতে চায়, বৃদ্ধি পেতে চায়, তাদের ভিতর কি করে ভেদ থাকতে পারে? ভেদ তো কেবল হামবড়াইয়ের ভিতর। ভেদই যদি আমাদের বৈশিষ্ট্য হতো তবে খ্রিস্টানদেরই বা মানতে যায় কেন? আর শাস্ত্রেরই বা এমনতর ইঙ্গিত কেন? যারা বাঁচতে চায়, বৃদ্ধি পেতে চায়, যেমন করেই হোক না কেন তারা ধর্মকে মানেই। যারা বাঁচতে চায়, বৃদ্ধি পেতে চায়, যেমন করেই হোক না কেন তারা ধর্মকে মানেই। কারণ ধর্মের আদি উপাদানই হচ্ছে ওই বাঁচা আর বৃদ্ধি পাওয়া। আবার আপনারা শুনুন, ওই ধর্মের আদি উপাদানই হচ্ছে ওই বাঁচা আর বৃদ্ধি পাওয়া। আর বাঁচতে হলে, বৃদ্ধি পেতে হলে চাই যাকে ধরে এই দুনিয়ায় পাঁচ ভূতের পঞ্চাশ রকমের কামরানি, পাঁচশো রকমের বেঠক্কর ঠোকরানিকে এড়িয়ে তাদের কাবেজে এনে বা ক্ষতি না করতে পারে এমনতরভাবে জব্দে রেখে চলা যায় তাকে ধরা। তাহলেই এই চলাটা আমার তেমনতর হওয়া চাই তার মাফিক, যাকে ধরায় আমার এই বাঁচা ও বৃদ্ধি পাওয়াটা মাথা তোলা দিয়ে পরম পরিপোষণে মোটাসোটা হয়ে বেশ কায়দামাফিক চলতে পারে তেমনতর হওয়া চাই। তাহলেই এলো যাকে ধরে আছি তার ওই প্রতিপাদ্য পথে বোম বাজিয়ে বেঢং ঢঙে গাল বাজিয়ে যাজন ফোয়ারায় মশগুল হয়ে এন্তার হওয়া। তার মানে কি দাঁড়ালো? ঠাকুর বললেন, তার মানে যাকে ধরে আমার এরকম জীবন শুরু হলো তার প্রতিপাদ্যের ভিতর মহান একমাত্র খুঁটি দেখতে পাওয়া যাচ্ছে খোদা। যাকে ধরে আমার এরকম জীবন শুরু হলো তার প্রতিপাদ্যের ভিতর মহান একমাত্র খুঁটি দেখতে পাওয়া যাচ্ছে খোদা। তবেই চাই এই ধর্মের ভিতর বাঁচা ও বৃদ্ধি পাওয়ার উপকরণের যে উপকরণের ভিতর ওই খোদা, ওই রসুল, ওই কোরআন, তার মহান উদ্দীপ্ত অমৃত ছিটানো জীবন পথে চলার বিবেকময়ী চেরাগ।
ওই খোদাকে যে না মানে, পয়গম্বর রসুলকে যে না মানে, তার বা তাদের নির্দেশকে যে না মানে, সেই মরণ পথের যাত্রী কাফের। দেখুন কি বললেন ঠাকুর, আপনারা আরেকবার শুনুন। যাকে ধরে আমার এরকম জীবন শুরু হলো, তার প্রতিপাদ্যের ভিতর মহান একমাত্র খুঁটি দেখতে পাওয়া যাচ্ছে খোদা। তবেই চাই এই ধর্মের ভিতর বাঁচা ও বৃদ্ধি পাওয়ার উপকরণের ভিতর ওই খোদা, ওই রসুল, ওই কোরআন, তার মহান উদ্দীপ্ত অমৃত ছিটানো জীবন পথে চলার বিবেকময়ী চেরাগ। ওই খোদাকে যে না মানে, পয়গম্বর রসুলকে যে না মানে, তার বা তাদের নির্দেশকে যে না মানে, সেই মরণ পথের যাত্রী কাফের। তিনি আরও বললেন, এই কাফেরদের সাথে আর্য দ্বিজ মুসলমান, খ্রিস্টান বা বৌদ্ধের যারাই হোক না কেন ঢের ফারাক থাকতে পারে, কিন্তু এই যে ফারাক, এই ফারাক তার শরীর ও জীবনে নয় কো, চলার কায়দায়। ফারাকটা কোথায় দেখুন, এই কাফেরদের সাথে আর্য দ্বিজ মুসলমান, খ্রিস্টান বা বৌদ্ধের যারাই হোক না কেন ঢের ফারাক থাকতে পারে, কিন্তু এই ফারাক তার শরীর ও জীবনে নয় কো, চলার কায়দায়। তাই ভগবান যিশু বলেছেন, পাপীকে ঘৃণা করো না, পাপকে ঘৃণা করো। আবার কোরআনেও হজরত সজোরেই ঘোষণা করেছেন, নিশ্চয়ই যাহারা পরমেশ্বর ও তাহার প্রেরিতগণের সঙ্গে বিদ্রোহিতাচরণ করে এবং ইচ্ছা করে যে ঈশ্বর ও তাহার প্রেরিতগণের মধ্যে বিচ্ছেদ স্থাপন করে এবং বলে যে আমরা কাহাকে বিশ্বাস করিতেছি এবং কাহারও প্রতি বিদ্রোহী হইতেছি, এবং ইচ্ছা করে যে ইহার মধ্যে কোনো পথ অবলম্বন করে, এই তাহারা তাহারাই প্রকৃত কাফের। তাহলে আপনারা শুনলেন, আপনারা শুনে নেবেন ভালো করে তিনি কি বললেন, হযরত রসুল কি বললেন, প্রভু যিশু কি বলেছেন, আরেকবার শুনে নেবেন। এরপরে ঠাকুর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, তাহলেই দেখা যায় ধর্মের দিক দিয়ে আচরণে ধর্মকে যারা অনুভব করেছে তাদের দিক দিয়ে বাঁচা ও বৃদ্ধি পাওয়ার দিক দিয়ে তার লওয়াজিমা যার যেমন দরকার তার দিক দিয়ে কোথাও কোনো ফারাক দেখতে পাওয়া যায় না, আর নাইও। হিন্দু মুসলমান তো দূরের কথা, মানুষে মানুষে যে ফারাক, এই ফারাকের একমাত্র সমাধানই হচ্ছে ধর্ম।
হিন্দু মুসলমান তো দূরের কথা, মানুষে মানুষে যে ফারাক, এই ফারাকের একমাত্র সমাধান হচ্ছে ধর্ম। ধর্মে কোথাও দলাদলি, বেভেদ, বিসম্বাদ থাকতে পারে না। হিন্দুরা বলে পূর্বগুরু বা ধর্ম প্রবর্তককে অবলম্বন করেই পরবর্তীর আবির্ভাব হয়। আর এই যে পরবর্তী, পূর্ববর্তীরই পরিণতি মাত্র। ভগবান হজরত রসুলও তার মুখনিসৃত কোরআনে এমনতরই বলে গেছেন। যখন বন্যায় সারা দেশ জলে ডুবে যায়, ঘর বাড়িতে থাকা অসম্ভব হয়, জঙ্গলে জীব জানোয়ার তো দূরের কথা, শুনেছি বাঘ, ভাল্লুক, বাঁদর, সাপ, মানুষ হয়তো এক গাছে উঠে নিজেদের নিজেদের অস্তিত্ব বজায় রাখার আগ্রহে হিংসা ভুলে যায়, কেউ কাকু কামড়ায় না। অস্তিত্ব বা জীবন আর তার রাখবার টান জীবের এমনতরই ভীষণ। কেউ কাউকে কামড়ায় না, একই গাছে সবাই ওঠে, কিন্তু কেউ কাউকে কামড়ায় না। ঠাকুর কি বলছেন? অস্তিত্ব বা জীবন আর তার রাখবার টান, ওই জীবনকে অস্তিত্বকে রাখবার যে টান, জীবের এমনতরই ভীষণ। প্রত্যেকটি জীবের এমনতরই, সে বাঘ, ভাল্লুক, বাঁদর, সাপ, মানুষ, প্রত্যেকটি জীবেরই তার অস্তিত্ব বা জীবনকে রাখবার একটা টান এমনতরই ভীষণ। ঠাকুর বললেন, জীবন বাঁচাবার টানে যখন জীব জানোয়ারের এমন হতে পারে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এ আর কি? ঠাকুর কি বলছেন? জীবন বাঁচাবার টানে যখন জীব জানোয়ারের এমন হতে পারে, তখন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এ আর কি? তবে চাই অমনতর ধর্মের প্রতি হাড় ভাঙা টান, অমনতর ধর্মের প্রতি হাড় ভাঙা টান। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকের এরকম হাড় ভাঙা টান থাকতে হবে সেই ওরকম ধর্মের প্রতি, যেখানে অস্তিত্ব বা জীবনকে রাখবার জন্য যে ভীষণ টান, প্রবল টান, ধরে রাখার যে টান, যেখানে ধ্বংস বলে কিছু নেই, ভেদ বলে কিছু নেই, যেখানে কোনো খতম বলে কিছু নেই, সেই অমনতর ধর্মের প্রতি হাড় ভাঙার টান। ঠাকুর বললেন। তাই ঠাকুর বললেন, তাহলে সব চুকে যায়। ওই রকম টানের মানুষের ভিতর কি দেখা গেছে? হিন্দু বলে কোনো গণ্ডি, হিন্দু বলে কোনো ভেদ, মুসলমান বলে কোনো গণ্ডি, মুসলমান বলে কোনো ভেদ, কি বৌদ্ধ খ্রিস্টান বলে কোনো গণ্ডি, কোনো ভেদ?
ঠাকুর বলছেন যে ওই রকম যে টান, ওই রকম টানের মানুষের ভিতর কি দেখা গেছে? হিন্দু বলে কোনো গণ্ডি, হিন্দু বলে কোনো ভেদ, মুসলমান বলে কোনো গণ্ডি, মুসলমান বলে কোনো ভেদ, কি বৌদ্ধ খ্রিস্টান বলে কোনো গণ্ডি, কোনো ভেদ? জীবন জড়িত প্রাণময় প্রেমের প্লাবনে তাদের কি ওইসব হামবড়াইয়ের আইনগুলি ভেঙে চুরমার হয়ে যায়নি? জীবন জড়িত প্রাণময় যে প্রেমের প্লাবন, যে প্রেমের মধ্যে প্লাবন হয়ে যাচ্ছে, প্রেমের প্লাবন বয়ে যাচ্ছে, সেখানে জীবন জড়িয়ে আছে। সেই জীবন জড়িত প্রাণময় প্রেমের প্লাবনে তাদের কি ওইসব হামবড়াইয়ের আইনগুলি, এই যে হামবড়াই আইন, হিন্দু মুসলমান খ্রিস্টান সব ধর্মের যে মানুষদের মধ্যে যে হামবড়াই যে আইনগুলি, সেই হামবড়াইয়ের আইনগুলি ভেঙে চুরমার হয়ে যায়নি? ওইসব গণ্ডি ফন্ডি তাদের নামের দোয়াই দিয়ে আত্মম্ভরিতায় সেবাহারা ফাঁকিবাজির বদমাইশি ছাড়া কি আর কিছু বোঝা যায়? এই যে গত নয় জানুয়ারি বৃহস্পতিবার ঢাকার রমনা মন্দিরে যে ঘটনাকে সামনে রেখে হিন্দু মুসলমানে বাংলাদেশের বর্তমান অস্থির পরিবর্তী পরিস্থিতি যে হয়েছিল, সেই অস্থির পরি যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যে বিতর্ক তৈরি হলো, এ নতুন কোনো ঘটনা নয়। হিন্দু মুসলমানের মধ্যে এই ধরনের ঘটনা ব্রিটিশ শাসিত ভারতে ভারত ভাগের পরে ও বর্তমানেও ঘটে চলেছে, সেই ট্র্যাডিশন সমানে চলেছে। এর সমাধানে বা মীমাংসার জন্য কোনো পথ কোনো রাজনৈতিক বা ধর্মীয় নেতার কাছে নেই। এর মীমাংসাই বা কোথায় আর তার সমাধানই বা কী, তা দিয়ে গেছেন ঈশ্বর স্বয়ং। সেই মানুষরূপী স্বয়ং ঈশ্বর, আল্লাহ বা গড, যে নামেই ডাকি না কেন তাকে, সেই তিনি পরমপিতা, সদ্গুরু, পরম কারণ, পরম উৎস, পরম অস্তিত্ব। ত্রেতা যুগের শ্রী শ্রী রামচন্দ্র, দ্বাপর যুগের শ্রী শ্রীকৃষ্ণ ও দ্বাপর যুগের শেষে কলিযুগের প্রথমে আসা শ্রী শ্রী বুদ্ধ, প্রভু যিশু, হজরত মোহাম্মদ, চৈতন্য মহাপ্রভু, ঠাকুর রামকৃষ্ণ, সেই একজনই এক অদ্বিতীয় সৃষ্টিকর্তার নতুন রূপ বর্তমান যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ঠাকুর অনুকূলচন্দ্র রূপে এসে সেই স্বয়ং ঈশ্বর, তিনি হিন্দু মুসলমানের এই যে সংঘাত, এই যে যুগ যুগ ধরে চলে আসা যে বিতর্ক, যে ভেদ, যে বিসম্বাদ, যা কিছু সমস্ত কিছু সমাধান মীমাংসা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যা বলে গেছেন সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী সময়ে আবারও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব শ্রী ঠাকুরের বলা হিন্দু মুসলমানের এই দ্বন্দ্বের মীমাংসা ও সমাধানের নানা দিক। নমস্কার, জয় গুরু।